Pakistan বলে আজাদ কাশ্মীরের কথা, Pakistan বলে আজাদ লাদাখের কথা, আজাদ মণিপুরের কথা। দেখুন, এই হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পোস্টার, যেখানে আজাদ আজাদ করতে চাওয়া হচ্ছে কাশ্মীরকে, লাদাখকে আজাদ করতে চাওয়া হচ্ছে। এরা কারা? ভারতবর্ষের কোন মানুষ ট্যাক্সের টাকা দিয়ে কেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই দেওয়ালগুলোকে রাখবে? এই দেওয়ালগুলো কেন ধ্বংস হবে না? আজ তার জবাব বাংলার মানুষ চায়। বাংলার মানুষ এই জবাবগুলো চায়। ভালো করে বুঝুন খুব নির্দিষ্টভাবে কেন আমি এই কথাগুলো বলছি, কেন আমি এই কথাগুলো বলছি। তার কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে যে পোস্টারগুলো লেখা হয়েছে, যে দেওয়ালগুলো লেখা হয়েছে, সেই দেওয়ালে কি লেখা আছে? কাশ্মীরের আজাদির কথা। অর্থাৎ কাশ্মীর ভারতের ছিল, আছে, থাকবে, এবং একটা অংশ Pakistan জোর করে অধিগ্রহণ করে রেখে দিয়েছে, জোর করে রেখে দিয়েছে নিজের কাছে, সেটাও আমাদের কাছে চলে আসবে। যাদবপুরে বসে, কলকাতার, ভালো করে বুঝুন, কলকাতার একটি বিশ্ববিদ্যালয়ে বসে কাশ্মীরকে ভাঙার ছক করা হচ্ছে, আপনি সমর্থন করেন? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বসে মণিপুরকে ভাঙার সমর্থন করা হচ্ছে, আপনি সমর্থন করেন? মণিপুরকে আলাদা করে দেওয়ার কথা বলা হচ্ছে, লাদাখকে আলাদা করে দেওয়ার কথা বলা হচ্ছে, একের পর এক জায়গাকে আলাদা করার কথা বলা।